এখানে সম্পূর্ণ আমি একটা নতুন রেসিপি করে দেখাবো। এটা কম বেশি সবাই বানাতে জানেন। শীতের শুরুতেই নতুন গুড় দিয়ে এই রেসিপিটা বানালে দুর্দান্ত লাগবে খেতে। এটা চিনি দিয়েও হয়, কিন্তু গুড় দিয়ে বানালে এর টেস্টটা অপূর্ব লাগবে। একটা নতুন ধরনের রেসিপি, সেটা হচ্ছে বিউলির ডালের রসবড়া। এখানে আমি এক বাটি বিউলির ডাল আর এক বাটি মুগ ডাল নিয়ে নিয়েছি। বিউলির ডাল যতটা নিয়েছি তার থেকে হাফ আমি মুগ ডাল নিয়েছি। দুটোকেই আমি ভিজিয়ে রেখেছি, ভালোভাবে ধুয়ে আগের দিন রাত্রিবেলা ভিজিয়ে রেখেছি, পরের দিন সকালবেলা এই রেসিপিটা আমি বানাচ্ছি। ডালটা ভালোভাবে ধুয়ে জলটা আমি ফেলে দিয়েছি, দিয়ে একটা মিক্সির বাটির মধ্যে আমি ডালটা নিয়ে নিচ্ছি। এখানে শুধু বিউলির ডাল দিয়েও আপনারা রসবড়া বানাতে পারেন, কিন্তু বিউলির ডাল দিয়ে বানালে তার একটা গন্ধ আসে, কিন্তু মুগ ডাল দিয়ে বানালে সেই গন্ধটা আসবে না এবং খেতেও অপূর্ব লাগবে। একবার এভাবে বানিয়ে দেখবেন। এবার আমি এটাকে জল ছাড়াই সম্পূর্ণ বেটে নেব, এর মধ্যে আর আমি কিচ্ছু দেব না। দিয়ে এটাকে আমি মিহি করে বেটে নেব। এটা জল ছাড়া আমি বেটে নিয়েছি, সম্পূর্ণ বাটা হয়ে গেছে। এবার এটা আমি একটা বাটির মধ্যে ঢেলে নেব। এখানে যদি পরে জলের দরকার হয় তবে আমি জল দেব, যদি জলের দরকার না হয় তাহলে আর জল দেওয়ার দরকার নেই। সম্পূর্ণ ডালটাকে আমি বাটির মধ্যে নিয়ে নিচ্ছি। ঠিক এইরকমভাবে একবার বানিয়ে দেখবেন, তার টেস্ট অপূর্ব হবে। এবার এর মধ্যে আমি একটু নুন দিয়ে দিলাম, কারণ সমস্ত মিষ্টি জিনিসে একটু নুন হলে খেতে ভালো লাগে। দিয়ে ডালটাকে আমি ভালোভাবে ফেটিয়ে নিচ্ছি। ডালটা ফেটানো হলে পর এটা জলের মধ্যে দিলে ফুলে ভেসে উঠবে, তখনই বুঝতে হবে যে ডালটা ভালোভাবে ফেটানো হয়ে গেছে। তাহলে বড়াগুলো খুব ফোলা ফোলা এবং নরম তুলতুলে হবে। এবার আমি একটা গ্যাসের উপর কড়াই বসিয়ে দিয়েছি, তাতে বড় এক গ্লাস জল দিয়ে দিলাম। দিয়ে জলটাকে আমি ফোটাবো। জলটা যখন ফুটে উঠবে এর মধ্যে আমি গুড় গুঁড়ো করে রেখেছিলাম, সেই গুড়টা আমি সম্পূর্ণ ঢেলে দিলাম। দিয়ে গুড়টাকে আমি ভালোভাবে গরম করে ফুটিয়ে নেব। কোনো রকম তার বানানোর দরকার নেই বা চিটচিটে বানানোর দরকার নেই, এটা ফুটে উঠলেই তৈরি হয়ে যাবে রসটা। এটা পাতলা রস হলেই তবে বড়াগুলোর মধ্যে ভালোভাবে ঢুকবে, কারণ বড়াগুলো আমি এই রসের মধ্যে ফোটাবো। ভালোভাবে নাড়িয়ে রসটাকে আমি একটু ফুটিয়ে নিচ্ছি। বেশি ফোটানোর দরকার নেই, একটু ফুটে গেলেই নামিয়ে দিলে হবে। এবার আবার আমি একটা গ্যাসের উপর কড়াই বসিয়ে দিয়েছি, তাতে বেশ খানিকটা সাদা তেল দিয়ে দিয়েছি। যে বড়ার জন্য যে ব্যাটারটা আমি বানিয়ে রেখেছিলাম সেই ব্যাটার থেকে ছোট ছোট বলের আকারে আমি ছেড়ে দিচ্ছি তেলের মধ্যে। এটা আপনা আপনি ফুলে উঠবে। দেখুন কীরকম ফুলে উঠে কড়াইটা পুরো ভরে গেছে। এবার আমি এটাকে ভেজে নেব, একটু লাল করে ভেজে নেব। আপনারা যদি নরম খেতে চান তাহলে বেশি ভাজার দরকার নেই, তাহলে হালকা ভেজেই তুলে নিতে পারেন। আর যদি একটু শক্ত শক্ত খেতে চান, একটু সামান্য একটু শক্ত খেতে চান, তাহলে একটু লাল করে ভাজলে খেতে ভালো লাগবে বেশি। কারণ এটা গুড়ের শিরার মধ্যে দিয়েও আমি কিছুক্ষণ ফোটাবো, তাতে আরও নরম হয়ে যাবে। তাই একটু লাল করে ভেজে আমি তুলে নেব। এইরকম ভেজে তুলে নিচ্ছি, এটা একটু পরে আরেকটু ভাজা মতো হয়ে যাবে, তাতে লাল হয়ে যাবে। এবার যে গুড়ের শিরাটা ফুটছে তার মধ্যে আমি দিচ্ছি, দেখুন কীরকম লাল হয়ে গেছে। এবার সম্পূর্ণ আমি এর মধ্যে দিয়ে ফুটিয়ে নেব। এভাবে ফুটিয়ে কিছুক্ষণ ঢাকা দিয়ে রাখবো, তাহলে এগুলো ফুলে ডবল হয়ে যাবে। একবার এভাবে বানিয়ে দেখবেন, এটা খেতে অপূর্ব লাগবে। যদি ভালো লাগে অবশ্যই লাইক এবং সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন, শেয়ার করে দেবেন আমার চ্যানেলটিকে, তাহলে আরও অনেকে আমার রেসিপিটা দেখতে পাবে। যদি ভালো লাগে অবশ্যই কমেন্ট করে জানাবেন আমার রেসিপিটা আপনাদের পছন্দ হলো কি না। সবাই খুব ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আবার দেখা হবে অন্য কোনো দিন অন্য কোনো নতুন রেসিপির সাথে। দেখুন কীরকম ফুলে ডবল হয়ে গেছে, এটা খেতে অপূর্ব হবে, এর মধ্যে রস পুরো ভর্তি থাকবে।